নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়াতে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে, কারণ এই চলতি মাসের মাঝামাঝি সময় বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তা থেকে গভীর নিম্নচাপ এবং তা থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও একটা রয়েছে, কারণ প্রাক বর্ষার সময় একটা ঘূর্ণিঝড় দেখতে পাওয়া যায়। সেই ঘূর্ণিঝড় কোথায় যেতে পারে কিছুটা জানা গেল, যার ফলে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। কোন কোন জায়গায় হতে পারে, কারণ সিস্টেমটি বাংলার দিকেই আসার সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের জানাবো, কিছুটা দেখিয়ে দেবো। অন্যদিকে আগামী কয়েকদিন আজ থেকে বাংলার জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তারও একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে, কাজে লাগতে পারে। যদি লেগে থাকে লাইক করবেন, না ভালো লাগলে অবশ্যই ডিসলাইক করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই ঘূর্ণিঝড় সংক্রান্ত বা সিস্টেম সংক্রান্ত খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তের যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে মে মাসের মাঝামাঝি সময়ের দিকে বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। প্রাথমিকভাবে সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে দানা বাঁধবে, শক্তি বাড়াবে, সেটি আস্তে আস্তে খাড়া উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোতে পারে, যার ফলে এটা আমরা লক্ষ্য করতে পারছি মে মাসের সতেরো তারিখের আশেপাশে সেটা দুই বাংলার দিকে সিস্টেমটা আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। সেটি উড়িষ্যা, অন্ধ্র বা অন্য কোথাও যাবার সম্ভাবনা এখনও পর্যন্ত বিভিন্ন মডেল দেখাচ্ছে না, যার ফলে এটা দেখা যাচ্ছে সতেরো এবং আঠারো তারিখে সেটি শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড় আকারে আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এখনই বলা যাচ্ছে না ঘূর্ণিঝড় হবে কিনা, তবে এটাও দেখতে পাওয়া যাচ্ছে একটা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। আর গভীর নিম্নচাপ মানেই সেখানে দমকা ঝোড়ো হাওয়া প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে থাকতে পারে এবং প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে। এবার আপনাদের বলবো সেটা কোথায় আছড়ে পড়তে পারে। যা পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশে সরাসরি হিট করতে পারে। তার প্রভাব কিছুটা পশ্চিমবঙ্গের দিকে অবশ্যই আসতে পারে। যেটা স্যাটেলাইট চিত্র এই মুহূর্তে দেখাচ্ছে সেটি আঘাত আনতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল সংক্রান্ত জায়গা। এবং এর সঙ্গে এটা লক্ষ্য করতে পারা যাচ্ছে, এটা একটা প্রাথমিক অনুমান যে মূলত বাংলাদেশের খুলনা এবং সঙ্গে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় সেটি আঘাত হানতে পারে। এই আঘাত হানার জন্য প্রবল দুর্যোগ সব থেকে বেশি হতে পারে বাংলাদেশের দিকে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা প্রবল দুর্যোগ, প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এটা দেখতে পাওয়া যাচ্ছে, এর কিন্তু পরিবর্তনও অবশ্যই হতে পারে। সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগের সম্ভাবনা রয়েছে। সতেরো, আঠারো, উনিশ মে তারিখে এরকম একটা হতে পারে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে মূলত আঠারো তারিখের দিকে চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলোতে বেশ ভালো রকম মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় থাকতে পারে। এটা সমস্ত কিছুই যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের জানালাম। এরকম একটা পরিস্থিতি হতে পারে বা আসতে পারে, যেটা প্রাথমিকভাবে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। এবার আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া কেমন থাকতে পারে? আগামী কয়েকদিনে যা পূর্বাভাস তাতে আজকের যা খবর রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে নদিয়া, এই জেলাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আজকে হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝড় বৃষ্টির সেইভাবে প্রচণ্ড খবর কিন্তু নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হতেও পারে, নাও পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে এখানে ঝড় বৃষ্টির সেরকম কোনো খবর নেই। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এটাই রয়েছে মূলত এখনও আজকের আবহাওয়ার খবর। অন্যদিকে আগামীকালও তাঁরা যেটা বলছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতেও পারে, নাও পারে, বিরাট কোনো সম্ভাবনা নেই। আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে অবশ্যই বুঝতে পারলেন। উত্তরবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে। সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গাতে রয়েছে। আগামীকালও বেশ কিছু কিছু জায়গায় হবে, তবে আজকের থেকে বৃষ্টিটা একটু কম হতে পারে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুতের ঝলকানি, সঙ্গে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। আগামীকাল আর কোনো বৃষ্টির সেইভাবে পূর্বাভাস নেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে। এই রয়েছে দুই বঙ্গের ক্ষেত্রে আজকে এবং আগামীকালের পূর্বাভাস। এবার আগামী দিনে কি হতে পারে? আগামী দিনে দুই বঙ্গেই বলা হয়েছে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, যার ফলে গরম বাড়বে। তবে সব থেকে বড় ব্যাপার যেটা আমরা দেখতে পাচ্ছি যে নয়, দশ, এগারো, বারো এই দিনগুলোতে আবার দক্ষিণবঙ্গে ফিরে আসছে তাপপ্রবাহ। বিশেষ করে দশ, এগারো, বারো তারিখে প্রচণ্ড গরমের একটা ঝলকানি আসতে পারে। বিশেষ করে সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, এমনকি উত্তরবঙ্গের মালদহ জেলার দিকেও সেরকম পরিস্থিতি তৈরি হতে চলেছে। সুতরাং বাংলায় বৃষ্টি কমতে চলেছে, গরমের একটা প্রবাহ বা ঝলকানি আবার আসতে চলেছে। এটাই রয়েছে আগামী দিনের একটা পূর্বাভাস। এরপরে আবার আগামী দিনে যা পূর্বাভাস সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। নতুন করে সিস্টেম, তা থেকে ঝড় বৃষ্টি আসছে।
এবং এই যে তাপমাত্রা বাড়বে সেই তাপমাত্রা চল্লিশের বেশ কিছুটা ওপরে উঠতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এখানে তাপপ্রবাহের সম্ভাবনা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে না। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতেই সম্ভাবনা সব থেকে বেশি এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। তবে মালদহ জেলার দিকে একটা কিন্তু কনফিউশন রয়েছে, সেখানে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হতে পারে মে মাসের দশ তারিখ বা দশ তারিখের আশেপাশে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রবল গরমের প্রবাহ আসতে চলেছে, সেখানে আর বৃষ্টি হবে না বললেই চলে, পরিষ্কার করে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগামী দিনগুলোতে যত দিন যাবে তাপমাত্রা তত বাড়বে, যার ফলে পাঁচ থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়তে চলেছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে তাপপ্রবাহ আসার অবশ্যই একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং বেশ কয়েকদিন ধরে তাপপ্রবাহ চলতে পারে ঝাড়খণ্ড জুড়ে। সুতরাং বাংলার আবহাওয়া ঝাড়খণ্ডের আবহাওয়াতে আবার গরম পরিস্থিতি বাড়বে। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য জায়গার যা খবর রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে বেশি রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গায় আজকে এবং আগামীকাল হবে। তারপর আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমে যাবে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও আজকে সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আসাম, মেঘালয়ে আজ থেকে বৃষ্টি বাড়তে থাকবে। আগামী তিন বা চার দিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে বেশ মাঝারি থেকে ভারী দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশে সাত এবং আট তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দিনগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য জায়গার মধ্যে উত্তর পশ্চিম ভারত, তার মধ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে এবং আগামীকাল গুজরাট এলাকার দিকে হতে পারে। সঙ্গে এটা জানা যাচ্ছে সৌরাষ্ট্র, কচ্ছ এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরাখণ্ডে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এদিকে মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টি চলবে। অন্যদিকে উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকেও মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এটাই রয়েছে তথ্য। বাংলাদেশের দিকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশের যেটা দেখা যাচ্ছে আজকে বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে। কোথায় কোথায় হতে পারে? রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। আগামীকাল, আগামী পরশু এই দুটো দিন বুধবার এবং বৃহস্পতিবার সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেশে তাপমাত্রা বাড়তে চলেছে, গরম বাড়বে, আবার নতুন করে তাপপ্রবাহের পূর্বাভাসের বা সম্ভাবনা কিন্তু অনলাইন সিস্টেম থেকে দেখা যাচ্ছে।
বিশেষ করে দশ তারিখের আশেপাশে আবার যেমন যশোর রয়েছে, পাবনা রয়েছে, রাজশাহী রয়েছে, খুলনা বিভাগ রয়েছে, এদিকে তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে চলেছে। এটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। সব থেকে যেটা চিন্তা বাড়াচ্ছে নতুন করে সুন্দরবন এলাকার দিকে, কারণ নতুন করে একটি গভীর নিম্নচাপ থেকে ঝড় বৃষ্টি প্রবলভাবে আসতে পারে মে মাসের সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে এবং ঘূর্ণিঝড়ে সেটি আকার নিতেও পারে। আপডেট অবশ্যই আপনাদের কিছুটা হেল্প করবে, লাইক করবেন, আর না ভালো লাগলে অবশ্যই বলা আছে ডিসলাইক করবেন। Thank you friends, thank you for watching.